গ্রামীণ ধুলোমাখা এই মেঠোপথ ধরে যতই আগাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। দেশের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো যেন এই গ্রাম বাংলার চিত্রের সামনে ম্লান হয়ে যাচ্ছে। আর এই চমৎকার সরিষা ক্ষেতের পাশেই দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি লেবু বাগান। আমাদের ঘাটাইলের পাহাড়ি সৌন্দর্যে ঘেরা একটি ইউনিয়ন লক্ষিন্দর, যেখানে ড্রাগন, মাল্টা সহ চাষ হয় বিভিন্ন ফলমূল, পাশাপাশি আবাদ হয় অনেক ধরনের শাকসবজি। এই ইউনিয়নের একটি চমৎকার গ্রাম সানবান্ধা। অসাধারণ গ্রামীণ পরিবেশ বিরাজমান এই গ্রামে। আজ আমাদের ভ্রমণ গল্প এই সানবান্ধা গ্রাম নিয়েই। ঘাটাইল বাস স্ট্যান্ড থেকে সানবান্ধার দূরত্ব প্রায় 24 কিলোমিটার। আর এ পথ যেতে আমার সময় লাগতে পারে আনুমানিক 40 থেকে 50 মিনিট। ধলাপাড়া পেচারাটা ঘোড়ার টিকি হয়ে এই রাস্তা ধরে আমরা পৌঁছে যাব সানবান্ধাতে। এই হচ্ছে সানবান্ধা বাজার। অত্র অঞ্চলের মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকেই কেনাকাটা করে থাকে। বাজার থেকে কিছুটা আগাতেই চোখে পড়ল সানবান্ধা উচ্চ বিদ্যালয়ে। প্রাইমারি শেষ করে মাধ্যমিক পর্যায়ে লেখাপড়ার জন্য চমৎকার এক শিক্ষা প্রতিষ্ঠান। সানবান্ধা উচ্চ বিদ্যালয় পরিদর্শন শেষে গ্রামীণ ধুলোমাখা এই মেঠোপথ ধরে এবার আগাচ্ছি উত্তর লক্ষিন্দরের দিকে। দেশের উল্লেখযোগ্য দর্শনীয় স্থান ছেড়ে গ্রাম বাংলার এই চিত্র নিয়ে আমার ভিডিও করার কারণ গ্রামের এই অপার্থিব সৌন্দর্য, যা আমাকে দারুণভাবে মুগ্ধ করে। অসাধারণ গ্রামীণ মেঠোপথ, পথের সাথেই চোখ জোড়ানো আনারস বাগান, পাশে লাগানো সারি সারি কলা গাছ, ভিন্ন এক সৌন্দর্যতা বিরাজ করছে গ্রামের এই পাশটাতে। গ্রামের ভিতর চমৎকার লোকেশনে অবস্থিত এই বাড়িটি যে কারো দৃষ্টিতে পড়বে।
গ্রামীণ ধুলোমাখা এই মেঠোপথ ধরে যতই আগাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। দেশের উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো যেন এই গ্রাম বাংলার চিত্রের সামনে ম্লান হয়ে যাচ্ছে। আর এটা আপনি তখনই অনুভব করতে পারবেন যখন এই গ্রাম বাংলার গভীরে আপনি প্রবেশ করবেন। গ্রাম থেকে গ্রামে যখন আপনি ঘুরবেন, গ্রামের বিভিন্ন দৃশ্যপট যখন আপনি স্বচক্ষে দেখবেন, তখন আমার মতো আপনিও মুগ্ধ হবেন। অন্যান্য ফলমূল বা শাকসবজির তুলনায় সানবান্দার এই অঞ্চলগুলোতে আনারসের আবাদ একটু বেশিই হয়। সানবান্দার উত্তরাঞ্চল ভ্রমণ শেষে এবার আমরা ছুটে চলছি উত্তর পূর্বাঞ্চলের দিকে। সানবান্দার এই পাশটাতে দেখতে পাচ্ছি দুটি ফল গাছের সমন্বয়ে চমৎকার এক বাগান। একদিকে রোপণ করা হয়েছে আমাদের টাঙ্গাইল মধুপুরের গর্ব রসালো ফল আনারস, আবার অপরদিকে আছে বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর পেঁপে। এই বাগানের মালিকের নাম আমার জানা নেই। যারা এই ভিডিও দেখছেন তাদের মধ্যে যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই সানবান্দাতে বিভিন্ন ধরনের ফলমূলের পাশাপাশি প্রচুর পরিমাণে আবাদ হয় কলা। আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক তেমন একটি বিশাল বড় কলার বাগানের সামনে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন স্তূপ করে রাখা আছে অনেক কলার ছড়ি, সম্ভবত গাড়ি এসে এগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। ভিটামিন সি ও অন্যান্য বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর লেবু। আর এই চমৎকার সরিষা ক্ষেতের পাশে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি লেবু বাগান।
ঘোরাঘুরি করে আমি বেশ ক্লান্ত, তাই কিছুটা বিশ্রামের খোঁজে ছুটে চলছি এক সবুজ বনাঞ্চলের দিকে। এই সানবান্ধার বিভিন্ন এলাকায় ঘুরে ভিডিও ধারণ করতে করতে আমি যখন ক্লান্ত, প্রয়োজন একটু বিশ্রাম, ঠিক তখন দেখা পেলাম এমন চমৎকার একটি সবুজ বনাঞ্চলের। গ্রীষ্মকালে ঘুরতে ঘুরতে আপনি যখন উষ্ণতায় ক্লান্ত হয়ে পড়বেন তখন প্রয়োজন এই ধরনের বনাঞ্চল, যেখানে সবসময় শীতল পরশ প্রবাহিত হয়। এখানে প্রতিটি জমিতেই স্তূপ করে করে রাখা আছে এ ধরনের গরুর গোবর। এই গোবরগুলো দেওয়ার ফলে জমির উর্বরতা অনেক বৃদ্ধি পায়। এই জন্য সানবান্ধার এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি প্রায় প্রতিটি জমিতেই এই ধরনের গরুর গোবর স্তূপ করে করে রাখা আছে। ওই দিকেও যত দূর চোখ যাচ্ছে প্রায় প্রতিটি জমিতেই কিন্তু এ ধরনের গরুর গোবরগুলো রাখা হয়েছে। সন্তানদের প্রাথমিক লেখাপড়ার জন্য এই গ্রামের প্রতিষ্ঠা করা হয়েছে এক প্রাইমারি স্কুল। এখন আছি আমি সেই সানবান্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। জানুয়ারি মাস, সুলতানের নিয়মিত ক্লাস শুরু হয়েছে, যে কারণে গ্রামীণ এই বড় ভিডিওতে ওর আসা আদৌ সম্ভব না। তবে নিয়মিত রিলস ভিডিওগুলোতে আপনারা সুলতানকে দেখতে পাবেন ঠিক আগের মতোই। দেখতে দেখতে শেষ হয়ে এলো আমাদের সানবান্ধার ভ্রমণ গল্প। নেক্সটে আপনারা এই ধরনের আর কোন সুন্দর গ্রামে ভিডিও দেখতে চান অবশ্যই সেই কথা কমেন্টে জানিয়ে যাবেন। আর সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।